নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি ডিম পটল। প্রথমে ডিম ভাজার জন্য পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হলে সেদ্ধ করা ডিমগুলি দিয়ে দেবো। ডিমগুলি লাল লাল করে ভেজে তুলে নিয়ে পটলগুলি দিয়ে দিলাম। পটলগুলিও ভালো করে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দেবো আলু। আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুগুলি তুলে নিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বাটা, টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 2 চামচ মিক্স ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু পটল। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। 10-12 মিনিটের জন্য ঢেকে দিলাম।
এবার ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা। এবার নামিয়ে নেব।
এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।